হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আমি ভিডিও করতে আসতে পারছি না, কারণ রূপসার শরীরটা খুবই খারাপ। রূপসার কি হয়েছে পরে বলছি, তো তার আগে বলি যে তোমরা কেমন আছো বলো। দেখো, রূপসা যদি এরকম করে শুয়ে থাকে কার ভালো লাগে বলো? তাই জন্য আমি ভিডিও করিনি, কিছুই ভালো লাগছে না। হ্যাঁ, রূপসা মামস হয়েছে। দেখো রূপসার গালগুলো এমনি ফোলা ফোলা, আরও ফোলা ফোলা হয়ে গেছে। আর রূপসা হাঁ করতে পারছে না, কিছু খেতেও পারছে না, কথাও বলতে পারছে না। যাই হোক, এর আগে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিলো, তখন একটুখানি এই জায়গাগুলো ফুলেছিল। সোমবারে স্কুল যাওয়ার পর থেকে তারপরে বাড়ি আসলো, এসে ও কোচিং সেন্টারে গেল, ওখান থেকে পড়ে বাড়িতে তাও প্রায় নটা সাড়ে আটটা মতো বেড়ে বেজে গেছিলো। তো তারপরে আসার পরে ও বলছে মা খুব ব্যথা করছে, ব্যথা করছে, ব্যথা করছে বলতে বলতে তারপরে যাই হোক সকালবেলা উঠে দেখি গালগুলো হাই করতে পারছে না, কথা বলতে পারছে না, কিছুই করতে পারছে না, কিছু খেতেও পারছে না। তো কিছু খেতেও পারছে না। তা তখন আমি তো মোটামুটি জানি মামসকে মামস হলে ও ব্যথা হয় আর কিছুই খেতে পারে না। তো তাই জন্য আমি যাই হোক ডাক্তারের সাথে পরামর্শ করেই ওকে ব্যথার ওষুধ দেওয়া হলো, আর যাতে ও খেতে পারে সেই জন্য ওকে ওই দেখো কান টান সব মুড়িয়ে ঘরের মধ্যেই রাখা হয়েছে। তো যাই হোক স্কুল বন্ধ হয়ে গেল। রবিবারেও ও গানের ক্লাস করেছে, ভজন গেয়ে স্যারের মন ভুলিয়েছে। স্যার বলল খুব সুন্দর গাইছিস, তো সেসব প্রশংসা নিয়ে এসেছে। আর দেখো সোমবারে রাতে কী অবস্থা, দে খুবই খুবই ঠান্ডা লেগে গেছে, আর কিছু করার নেই। এখন মঙ্গল, আজকে বুধবার। তারপর থেকে আমি আর তোমাদের দেখবা আমরা শর্ট ভিডিও দিতে পারিনি, কিছুই করতে পারিনি। রূপসাকে নিয়ে খুব ব্যস্ত হয়ে গেলাম। তো আজকে রূপসা হা করে দুটো চারটে ভাত খেয়েছে, তাও নরম নরম ভাত খেয়েছে, আর একটু একটু কথা বলছে। পড়বে কি, হাই তো করতে পারছে না, কিছুই করতে পারছে না। তো যাই হোক, এই একটা দুঃখের খবর, কোনো কোনো ব্যাপার না।
সবসময় যদি মন মরা হয়ে থাকা হয় না, তাহলে রোগ বেশি চেপে ধরে। রোগকে রোগ ভাবে যে ইস কী সুন্দর আমাকে পাত্তাটা দিচ্ছে, তাই জন্য একটুখানি মুডটা চেঞ্জ করতে হয়। তো রূপসাকে আজকে একটা গল্প বলবো, তোমাদেরও বলবো, রূপসাকেও বলবো। তো সেটা গল্পটা শোনো। আমার বাবা যখন বাবা আমি যখন ছোট ছিলাম, রূপসার থেকে একটু বড়, তো তখন না বাবাকে না অফিসের কাজ করে দিতাম। কিরম কাজ? বাবা একটা বিল বানাতো, সেই বিলগুলো বাবাকে, একটা লোকের দুটো করে বিল, তো বাবা একটা করে দিত আর আর একটা টুকে দিতে হবে। তা বাবা বলতো কি যে এই বিলগুলো বানিয়ে তোকে, তুই যদি আমাকে এই টুকে টুকে দিস তাহলে তোকে আমি এক টাকা করে দেব। তো বাবা বলতো কি যে, আমি বলতাম ঠিক আছে ঠিক আছে বাবা, আমি ওই এক টাকা এক টাকা করে জমিয়ে কতগুলো বিল আছে দেখি, তিরিশটা মানে ষাটখানা বিল, তাহলে আমি সব করে দেবো, তাহলে আমি তিরিশ টাকা পাবো। ওই তিরিশ টাকা দিয়ে আমি নেল পালিশ কিনবো, আমি এটা কিনবো, মানে সাজের জিনিস, আমার যা যা পছন্দের জিনিস এগুলো কিনবো। তো বাবা বললো কি যে ঠিক আছে বাবা, সব কাজ টাজগুলো, আর আমি যত সুন্দর হ্যান্ডরাইটিং পেরেছি করেছি, আমার হ্যান্ডরাইটিং সবার কাছে খুব প্রশংসা হতো। যাই হোক, এখনও অতটা না হলেও তাও হয়। তো এবার বাবা বললো, করিয়ে নিল। করিয়ে নেওয়ার পর, মানে বাবার তো এরকম সবসময় কাজ থাকতো, তো করে নেওয়ার পর বাবা না আমাকে দু টাকা দিল। ও বাবা, তুমি যে বললে এক একটা বিলের জন্য এক এক টাকা, মানে তিরিশটা বিলের জন্য তিরিশ টাকা, তাহলে তুমি আমার এখন কম দিচ্ছ কেন? তা বলছে না না না, তুই এখন এই নে, পরে দেবো। তা আমি তখন বললাম না না না, তাহলে তো আমি আর কথা বলবো না, তুমি আর আমাকে দিয়ে কোনো কাজ করাতে পারবা না। এরপরে যখন বিল আসবে না, তুমি তো সবসময় এই বিলগুলো করবা, আর আমি টুকেও দেবো না, আর আমি কিছু করেই দেবো না। তো বলছে আসল কাজ তো আমিই করেছি, তুই তো না একটুখানি টুকেই দিলি, তো আমার এতগুলো কাজ, তো এতগুলো তো আমি টোকাটুকি করতে পারি না, তাও আবার আমাকে মিলাতে হয় তুই ভুল করেছিস কিনা। তারপরে বাবার সাথে এই নিয়ে তিন দিন আর কথা বললাম না। চার দিনের দিন বাবার আবার মনে হয় বিল টিল এসেছে, বলছে কিরে এইটা তুই একটুখানি ভুল করেছিলিস। আর আমি ওই ভুলটা খুঁজবো বলে তাড়াতাড়ি বাবার সাথে কথা বলতে গেলাম, না তো আমি কোনো ভুল করতে পারি না, তুমি যা লিখে দিয়েছো ওই বলে বাবা কথা বললো। বললো আরও অনেক কটা বিল এসেছে এরকম, তুই তোকে এবার হাতে নাতে দিয়ে দেবো, তুই কাজ কর।
তো যাই হোক, বাবা সেই দু টাকার বদলে বাবা বলে, দেখ আমি তোকে মাংস ভাত খাইয়ে দিয়েছি, আমি তোকে এটা খাইয়ে দিচ্ছি। আমি সেগুলো তো তোমরাও খেয়েছো, আমার কি আয় হলো? যে রাগারাগি হতো, আবার সব কিন্তু আবার করে দিতাম, যে দেখ তোকে এটা দিয়েছি ওটা দিয়েছি। হুম, দিয়ে বাবা বলতো কি যে বাবা না আমাকে কিছুতেই ভোলাতে পারতো না। হ্যাঁ, যাই হোক, এই এই নিয়ে বাবার সাথে আমার দুদিন তিন দিন ধরে কথা বন্ধ থাকতো। যে বাবাকে বলতাম, বাবা তুমি কিন্তু আমার এই হাতের লেখাটা দিয়েই কিন্তু সবার প্রশংসাগুলো পাচ্ছ। বাবা বলছে, হ্যাঁ আমার মতনই তো তোর হাতের লেখাটা হয়েছে। তার মানে বাবা কিন্তু নিজের প্রশংসাটাই করলো, বলছে হ্যাঁ আমার আমার মতনই তো তোর হয়েছে হাতের লেখাটা, তোর একটু মেয়ে তো তাই জন্য মেয়েদের মতন, আমার একটু ছেলে তো তাই জন্য। বাবার হাতের লেখাও খুব সুন্দর ছিল, খুবই সুন্দর। দিয়ে তারপরে তার মানে বাবা, আমি বলছি, ও বাবা তার মানে প্রশংসাটা তোমারই হলো তো। তা কত রকম স্মৃতি যে আছে কি বলবো, সেগুলো আর ইয়ে হয় না, মানে তো আমি এইসব বাবার অনেক স্মৃতি আছে, সেইগুলো না বসে বসে ভাবি, আর আমি মনে মনে এখনও হাসি যে কত কিছু। তারপরে মার মারও আছে, মা তো খুব সুন্দর রান্না করতে পারতো, আর সংসারের কাজ প্রচণ্ড, আমি সেসব কিছু করতেই পারি না। মানে একটা উঠোন আছে আমাদের পিছনে দেখেছো, ওই উঠোনটা না মা তিনবার করে ধুতে পারতো ওই বৃদ্ধ বয়সে। আর মা যা কপির তরকারি বানিয়ে দিত, মুগের ডাল মাছের মাথা দিয়ে, ও হো হো হো, সেগুলো খেয়ে সে হাত চাটার ব্যাপার ছিল। তো যাই হোক, অনেক অনেক কিছু, সেসব আমি কিছু করতেই পারি না। দেখো রূপসা এখন একটু হাসি ফুটলো, আমার ছোটবেলাকার কথা শুনলে ওর তো হাসি পাই, ওই জন্য কিন্তু তোমাদের গল্পগুলো বললাম, ও কিন্তু শুনে একটু হাসলো। এতক্ষণ ভাবছে আমার গাল ফুলেছে, কথা বলতে পারছি না, খেতে পারছি না, তাই জন্য ওর অনেক দুঃখ দুঃখ, তার মানে ওই রোগটাকে পাত্তা দিচ্ছে, তাই জন্য রোগটা বেশি বসে যাচ্ছে। তাই আমি ওই জন্য আমার ছোটোবেলাকার গল্পটা একটু বলে দিলাম, না আমি কি করতাম না করতাম। আমি কিন্তু বন্ধুরা কোনো দিন দুপুরবেলা ঘুমাতাম না, আমি ঘুমাবো না। আমার বাবার ফটোর সামনে গিয়ে এখনও বাবাকে বলি, বাবা তুমি কিন্তু জানতে পারোনি আমি কিন্তু দুপুরবেলা কোনো দিন ঘুমাইনি। বাবা বলতো না তোকে ঘুমাতেই হবে। এই স্কুল ছুটি যেদিন যেদিন থাকতো সেদিনকে না বাবা বলতো এইখান দিয়ে ঘুমা। বাবা ঘুমিয়ে পড়ে নাক ডাকছে, আর বাবা যখন নাক ডাকতো না, আমি দেখতাম বাবাটা এরকম করে চোখ বন্ধ করছে, এবার আমি যেই ভাবতাম এই ফুটা বেরোলো, এইখানে একটা ফু করে বেরোতো, ওইটা মানে বাবা বেশ গভীর ঘুমে আচ্ছন্ন। আমি হালকা পাতলা শরীর ছিল আমার, পা টিপে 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 নেমে গিয়ে নিচে নেমে যেতাম। দিয়ে নিচে নেমে আসতাম কি সোজা পথে না উল্টো পথে, আমাদের অ্যাডভেস্টারে ঘর ফর দিয়ে ওই ছাদের মাথা দিয়ে নামতাম, ফড়িংয়ের মতো শরীর ছিল। দিয়ে তারপরে ভাবলাম না, পরে যদি ধরা পড়ে যায় বেদম পিটাবে। তখন আমি আবার সেই ব্যাকা রাস্তা দিয়ে এসে আবার সিঁড়ির দরজা দিয়ে ওখানে চিকল টিকল দেওয়া ছিল, ওগুলো খুলে টুলেই নেমে আসতাম। তা বাবাকে বলতাম যখন উঠতো, ও বাবা কত ডাকলাম, অতক্ষণ কেউ ঘুমায় অবেলা পর্যন্ত? বাবা কিন্তু বেশিক্ষণ ঘুমাতো না, কিন্তু অতক্ষণ ঘুমায়, আমার ঘুম ভেঙে গেল, তাও তুমি এখনও ওঠোনি? হ্যাঁ আমি দেখো উঠে তোমাকে ডেকে ডেকে আমি নিচে আসলাম এক্ষুনি। কিন্তু আমি যে কতক্ষণ ধরে আমি সাইকেল চালাচ্ছি সে আমিই জানি। আমি সাইকেল চড়া শিখতাম, বাবার সাইকেল নেওয়া নিষেধ ছিল, কিন্তু আমি ওই নিয়ে কুলকাটাটা ফুটিয়ে দিতাম, লিক হয়ে গেলেই বাবা রেগে যেত। প্রচুর প্রচুর জিনিস আছে ছোটোবেলাকার স্মৃতি। আর আমরা না তখন এই সবাই মিলে একসাথে বাস করতাম, মানে পাড়ার প্রতিটা মানুষ প্রতিটা মানুষের বাড়িতে আসতো, হ্যাঁ মানে পরিবার সব। এখন কিন্তু কেউ কারো বাড়ি যায় না, মানে এরকম একটা পরিবেশ হয়ে গেছে। এখানেই তো আমি বড় হয়েছি, এখানেই আমি সারা জীবন রয়েছি। এখন সবাই নিজের নিজের মতন, কেউ কারো বাড়ি যায় না, সবাই কাজে ব্যস্ত সব কিছুতে। আমি তো দেখো না কতজনাকে ফোন করি না, হ্যাঁ সময় পায় না, তাই জন্য অনেকে রাগ টাগ করে। এখন আর তো আবার চ্যানেল হয়ে গেছে, এখন তো আরও সময় পায় না। তো যাই হোক বন্ধুরা, এ দেখো বলতে বলতে রূপসা ঘুমিয়েও পড়লো, শুনে নিল আমার গল্প। অনেক অনেক স্টোরে আছে আমার ছোটোবেলাকার গল্প। তো বাবা ওই জানতেই পারেনি কখনো যে আমি কোনো দিন ঘুমাইনি। আমি ফটোর সামনে গিয়ে এখন বলি, বাবা আমি কিন্তু কোনো দিন ঘুমাইনি, দুপুরবেলা আমি নিচে নেমে সাইকেল চড়া শিখতাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো। রূপসাও আনন্দ পেয়ে ঘুমিয়ে পড়লো। রূপসা কালকে আ করে কথা বলতে পারবে, খেতে পারবে, সব ঠিক হয়ে যাবে। তোমরা খুব খুব ভালো থেকো। গুড নাইট বন্ধুরা। এ রূপসা গুড নাইট বলে দে, বলে দে গুড নাইট। Good night. দেখো গোলু মলু।